রাজধানীর বংশাল এলাকায় যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণে ভেজাল ওষুধসহ আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হল সুমন রাব্বি, আকরাম হোসেন ওরফে আকমল, আমিন, ওসমান গনি, রাজু আহমেদ, আব্দুল নূর, ইব্রাহিম ওরফে সুমিত ও অপর একজন অপ্রাপ্তবয়স্ক। বুধবার রাতে বংশাল থানাধীন সাতরওজা আগাসাদেক রোডে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে পাঁচটি মোবাইল ফোন, একটি মোটরসাইকেল, বিভিন্ন ধরনের পাঁচশো একান্ন বোতল ভেজাল ওষুধ ও ভেজাল ওষুধ বিক্রির নগদ সাতচল্লিশ হাজার নয়শো উনচল্লিশ টাকা উদ্ধার করা হয়। এ ঘটনায় গ্রেপ্তারকৃতরা সহ পলাতকদের বিরুদ্ধে বংশাল থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা হয়েছে। থানা সূত্র আরও জানায়, গ্রেপ্তারকৃতরা এসব ভেজাল ওষুধ সংগ্রহ ও বিক্রয় করে আসছিল। তারা এসব ওষুধের সপক্ষে কোনো কাগজপত্র দেখাতে পারেনি। পলাতক আসামিদের গ্রেপ্তারে পুলিশের প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।